যা লিখবেন তাই হয়ে যাবে ছবি। বিষয়টি কিন্তু খুব ইন্টারেস্টিং। তো এরকম একটি মজার ভিডিও দেখার জন্য অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এবং যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আমরা এরকম একটা ছবি তৈরি করার জন্য আমাদের ক্রোম ব্রাউজারে চলে যাব এবং এখানে আমরা প্রথমে যে একটি ট্যাব ওপেন করে নেব সেখানে লিখব গুগল ট্রান্সলেট, কারণ এটা এখানে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো এটা আমরা ফার্স্ট একটি পার্ট তৈরি করছি। পর্যায়ক্রমে আমরা এরকম একটা পার্ট দিব যেটা একটা স্টোরিকে আমরা ছবি দিয়ে ভিডিওতে তৈরি করতে পারবো। একটা স্টোরি লিখে পার্ট বাই পার্ট আমরা স্টোরিগুলোকে ছবিতে রূপান্তরিত করব। দেন এখানে আমরা প্রথমত গুগল ট্রান্সলেট ওপেন করলাম এবং যে ওয়েবসাইটে আমরা এই কাজগুলো করব তার জন্য অবশ্যই খুবই খুবই গুরুত্বপূর্ণ যে একটি ওয়েবসাইট সেটা আমরা লিখব লিওনার্দো ডট ai. এটা হচ্ছে বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অর্থাৎ ai এর একটি ফ্রি ওয়েবসাইট। এরকম অনেক ওয়েবসাইট রয়েছে যেগুলো ব্যবহার করতে পেড করতে হয়। তো এখানে পেড অপশনও আছে এবং ফ্রি অপশনও আছে। তাই এই ওয়েবসাইটটি আমি আপনাদেরকে দেখাবো, লিওনার্দো ডট ai. তো এই ওয়েবসাইটটি আমরা লগ ইন করব। এখানে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, দেখবেন। তো আমরা এই ওয়েবসাইটটি ব্যবহার করে আমাদের হাতে যে লেখা থাকবে সেই লেখাগুলোকে পেস্ট করে কিন্তু ছবিতে রূপান্তর করতে পারবো। এখানে হচ্ছে লিওনার্দো ডট ai এ কিছু ফিচার্স রয়েছে, এখানে solution, research for terms for developments, contract রয়েছে, লাঞ্চ অ্যাপ রয়েছে। তো আমরা এখানে কোনোখানেই ক্লিক করবো না। এখানে রয়েছে গেট স্টার্টেড, এটাতে আমরা ক্লিক করবো না। ডেভেলপার এপিআই এখানে ক্লিক করবো না। তো ভুল করে করে এখানে ক্লিক করবেন না, চলে যাবেন এই ওয়েবসাইটের একেবারে নিচের দিকে। মোবাইল দিয়ে ল্যাপটপ বা পিসি দিয়ে সেম অপশন দেখা যাবে এবং একইভাবে কাজ করা যাবে, কোনো উনিশ বিশ হবে না। তো আপনারা চলে আসবেন এই ওয়েবসাইটের একেবারে নিচের দিকে। একেবারে নিচের দিকে যাওয়ার পর এখানে বেশ কিছু ছবি দেখবেন। ছবিগুলো কিন্তু কোনো আর্টিস্ট করা নয়, জাস্ট লিখে দিয়েছে এবং প্রোমো হিসেবে ব্যবহার করা হয়েছে, যা ছবিতে জেনারেট হয়ে গেছে। তো আমরা চলে আসলাম এই ওয়েবসাইটের একেবারে শেষের দিকে, যেখানে লেখা রয়েছে স্টার্ট ইউজিং লিওনার্দো। তো এখানে এই লিওনার্দোর যে লোগোটা আপনারা একটু খেয়াল করবেন, এটা হচ্ছে তার মূল লোগো। আপনারা একটু একটু খেয়াল রাখবেন যাতে অন্য কোনো ওয়েবসাইটে চলে না যান। তো আমরা এবার ক্লিক করে দেব স্টার্টেড ইউজিং লিওনার্দো এই আইকনটাতে। এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে সাইন আপ বা লগ ইন করতে হবে। তো যাদের এখানে অ্যাকাউন্ট করা আছে তারা আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন এবং যাদের অ্যাকাউন্ট করা নেই, তো প্রত্যেকের মোবাইলেই গুগল অ্যাকাউন্ট থাকে। তো আমারও এখানে একটা আমার জিমেল অ্যাকাউন্ট যেহেতু আছে, আমি এই গুগলে ক্লিক করে দিলে অটোমেটিক সেই জিমেল থেকে আমার এটা কানেক্ট হয়ে যাবে। তো আপনাদেরও সেম অবস্থা হবে, গুগল দিবেন, তো যদি মেলটা শো করে তো মেলটা ক্লিক করে দেবেন, আর না দিলে অটোমেটিক কানেক্ট হয়ে যাবে এবং এভাবে চলে আসবে। তো এখানে let's go রয়েছে এবং এখানে রয়েছে older version. তো আমি এখান থেকে ক্রস ক্লিক করে দিলেও হবে, লেটস গোতে ক্লিক করে দিলেও হবে। আমি ক্রস করে দিলাম, এখান থেকে ক্রস করে দিলাম। দেন এখানে চারটা অপশন রয়েছে যে আপনি কোন অপশনটা নিতে চাচ্ছেন। যেখানে রয়েছে আমি এখান থেকে আদার্স ডেভেলপার, আমি এখান থেকে প্রফেশনাল ক্লিক করে দিলাম। তো আপনি এখান থেকে প্রফেশনাল ক্লিক করে দেবেন, প্রফেশনাল সিলেক্ট করে এখানে ডান ক্লিক করে দেবেন। যখন ডান ক্লিক করে দেবেন তখন আপনাকে কিন্তু এটা ব্যবহার করার উপযোগী করে দেওয়া হবে। তো এখান থেকে আমি টার্মস অ্যান্ড কন্ডিশন অবশ্যই এটাকে অ্যাকসেপ্ট করতে হবে যে আমরা এর রুলসগুলো মেনে চলবো। অ্যাকসেপ্ট টার্মস অফ সার্ভিস এখানে আপনারা ক্লিক করে দিবেন। ভিডিও একটু লেন্থ হবে, যদি নতুন কিছু শেখার আগ্রহ থাকে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখানে পেড ভার্সন দেখাচ্ছে, তো সমস্যা নেই, আমরা এখানে নিচে চলে যাব, একটু দেখে দেন লেটস গোতে ক্লিক করে দেব। কীভাবে লেখা থেকে ছবি জেনারেট করাতে হয় তার সম্পূর্ণ ধাপগুলো আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখুন, তাহলে দেখবেন খুব সহজেই আপনারা এগুলো করতে পারছেন। তো আমরা এখান থেকে কিছু দেখে নিই। এখানে রয়েছে কি কি রয়েছে একটু ভালো করে, টুলস রয়েছে, এখানে বিভিন্ন ফিচার্স রয়েছে। তো আমরা চলে যাই আমাদের কাঙ্ক্ষিত যে লেখাটা সেটা লেখার জন্য। আমরা গুগল ট্রান্সলেটে চলে আসলাম। এখান থেকে আপনার ইচ্ছা করলে নিজের মতো ইংলিশ করে লিখতে পারবেন, অথবা গুগল ট্রান্সলেটে গিয়ে লিখে নিতে পারবেন। তো অনেকে পারতে পারে, অনেকে নাও পারতে পারে, তার জন্য সুবিধার্থে আমি এখানে একটু গুগল ট্রান্সলেটর ব্যবহার করছি, কেননা chatgpt দিয়ে আমরা একটি সুন্দর একটি ভিডিও তৈরি করব পরবর্তী ক্লাসে পার্ট টুতে, যেহেতু এটা প্রথম পার্ট। এখানে আমরা যে প্রাথমিক বিষয় কিভাবে একটা ছবি জেনারেট করতে হয় সেটা লিখে দিচ্ছি। তো নদীর পাড়ে একটি ছেলে ও একটি মেয়ে পাশাপাশি বসে আছে, জাস্ট এইটুকু লিখলাম আমরা। যদি আমরা এই ধরনের একটা ছবি আঁকতে যাই তাহলে কিন্তু আমাদের অনেক সময় লাগবে এবং মুছতে হবে, ঘষতে হবে, মুছতে হবে, ঘষতে হবে। কিন্তু দেখুন খুব সহজে আমরা এই লেখাটি দিয়ে একটা ছবি জেনারেট করব। তো এখানে ইংলিশটা হয়ে গেল যে a boy and a girl are sitting side by side by the river, side by side by the river. তো এখান থেকে আমরা এটা কপি করে নিব লেখাটাকে, কেননা এই লিওনার্দো ডট এআই ওরা কিন্তু বাংলা বুঝবে না, তো ওদেরকে ইংলিশটা খাওয়াতে হবে, সেজন্য কিন্তু আমরা এখান থেকে ইংলিশটা নেব। তো ট্রান্সলেট যেহেতু সেখান থেকে আমি কপি করে নিলাম, তো মোবাইল দিয়েও সেম কাজটা করা যাবে। তো আমরা এখান থেকে কপি করার পর আমরা চলে আসবো আমাদের মূল ওয়েবসাইটে, লিওনার্দো ডট এআইতে চলে আসবো। এখন আমরা দেখব কীভাবে একটা লেখাকে ছবিতে জেনারেট করতে হয়। তো তার জন্য এই বাম পাশে যে লেখাগুলো রয়েছে আমরা একটু দেখব যে হোম রয়েছে, এখানে কি কি রয়েছে। তো ছবি কোথায় আছে দেখে আমরা, এই যে এখানে রয়েছে ইমেজ জেনারেশন। তো এই ইমেজ জেনারেশন আমাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমরা এখান থেকে যেহেতু ইমেজটাকে জেনারেট করবো, তো আমরা ইমেজ জেনারেশনে ক্লিক করে দিলাম। দেন এখানে গেটিং স্টার্টেড, তো আমরা এটাকে ক্লোজ করে দিই, এটাকে আমরা ক্লোজ করে দিই, ফিনিশ দিলে সমস্যা নেই। তো যেখান থেকে আমাদেরকে ছবিটি জেনারেট করতে হবে এবং আমরা কী কী সাইজের ছবি চাচ্ছি সেগুলো কিন্তু এখানে উল্লেখ করে দিতে হবে। কাজটি কিন্তু যখন আপনি নিজে করবেন, নিজের ফোন বা ফোন দিয়ে বা ল্যাপটপ দিয়ে দেখবেন, খুব খুব ভালো লাগবে কাজটি করতে পারলে। তো কাজটি খুব সহজ। এখান থেকে আমরা হাই করে দিচ্ছি, অটো থাকুক ডাইনামিক থাকুক, হাই অথবা মিডল করে দিলেও সমস্যা নেই, মিডিয়াম করে দিলেও সমস্যা নেই। কোয়ালিটি আমরা একটু ফাস্ট করে দিলাম। দেন আপনি যদি ফেসবুকের ছবিগুলো ব্যবহার করতে চান তাহলে এখান থেকে ওয়ান is to one ঠিক আছে। আর আমরা যেহেতু ইউটিউবের জন্য ভিডিওটি তৈরি করছি তাই যে ছবিটা নেব আমরা এখান থেকে ষোলো is to নয় নেব। ইউটিউবে ব্যবহার করার জন্য আপনারা অবশ্যই ষোলো is to নয় নেবেন, আর ফেসবুকে ব্যবহার করলে ছবি তো ওয়ান is to one নেবেন। এখান থেকে আমি ষোলো is to নয় নিলাম। এই এক দুই তিন চার হচ্ছে যে ছবি, কয়টা ছবি চান আপনি, কয়টা ছবি একটা প্রোমো দিয়ে, অর্থাৎ একটা একটা লেখাকে একটা প্রোমো বলা হয়। তো একটা লেখা দিয়ে আপনি কয়টা ছবি জেনারেট করতে চান, তো আমি চারটি চাচ্ছি। তো এই ছবিগুলো আমি আগে করেছিলাম, জেনারেট করেছিলাম, এখানে ঠিক যা যা লিখে দিয়েছিলাম ঠিক সেই রকম ছবি আমি এখানে পেয়েছিলাম। যে একটা গাছের নিচে একটা সাইকেল দাঁড়ানো অবস্থায় আছে, standing by cycle under a tree, এটা আমি ব্যবহার করেছিলাম। তো এখানে রয়েছে টাইপ এ প্রমোট, অর্থাৎ আমি যে লেখাটা লিখেছিলাম সেই লেখাটাকে আমাকে এখানে আনতে হবে। তো আমি যেহেতু এটা কপি করে নিচ্ছি, জাস্ট এখানে একটু পেস্ট করে দেবো। এটাই কিন্তু কাজ, একটা ক্লিক, ওইখান থেকে লেখা নেবেন আর আপনি শুধু এখানে লেখাটা বসাবেন, বাকি কাজগুলো আপনি জানতে হবে। তাহলে এখানে রয়েছে জেনারেট। তো জেনারেট করতে এখানে আমাকে কিন্তু ম্যানেজ করতেছে একশো পঞ্চাশ। তো আপনি ভাবছেন একশো পঞ্চাশ শেষ হয়ে গেলে তো আর কখনো করতে পারবো না, তাহলে ভুল ধারণা, কারণ প্রতিদিন আপনাকে এখান থেকে ওরা একশো পঞ্চাশটি করে কয়েন ফ্রিতে দেবে। তো আমরা এখানে জেনারেটে ক্লিক করে দেবো, জাস্ট জেনারেটে ক্লিক করে দিলেই দেখবেন কি ম্যাজিক, এখান থেকে আমাকে চব্বিশটা কয়েন কেটে নেবে চারটির জন্য, এক একটা ছবির জন্য ছয়টি করে তো কাটবে, তো চারশো চব্বিশটি কাটবে। তো আপনার ইচ্ছা করলে দুইটিও নিতে পারবেন ছবি, একটিও নিতে পারবেন। তো আমার ছবি কিন্তু চলে আসছে, একটু সময় দেবেন আপনারা, এভাবে ঘুরবে। তো ছবিকে আমরা বলবো আসো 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 আসো, ও চলে এসেছে। দেখেন খুব সামান্য সময়, আপনার নেট স্পিড যদি ভালো থাকে আরও কম সময় আপনি খুব সুন্দর ছবি পেয়ে যাবেন এরকম। তো আমরা এবার আমাদের থাম্বনেইলের লেখাটা চলে আসবো। যে থাম্বনেইলের লেখা না, আমি ভিডিওটি শর্ট করার জন্য খুব দ্রুত শেষ করছি। যে নদীর কিনারে একটি ফুল গাছের ডালে দুইটি পাখি বসে আছে, এই সেম লেখাটা কিন্তু আমাদের থাম্বনেইলে ছিল। আমরা ঠিক সেই ছবিটা আনতে যাচ্ছি। এখন কিভাবে আনবো, যে two birds are sitting on the branch of a flower tree on the bank of the river. তো এটা কপি করে নিলাম আমরা। দেন আমরা চলে আসবো আমাদের ওয়েবসাইটে এবং ঠিক সেম কাজটা করব। এই ইয়ং বয় এটাকে আমরা একটু ডিলিট করে দিচ্ছি আগেরটা। তো এটা ডিলিট করে দিয়ে আমরা জাস্ট এই পাখির যে লাইনটা লিখেছি সেটাকে আমরা কপি করে পেস্ট করে দেবো। দেন আমরা এখান থেকে জেনারেট করে দেবো, এখান থেকে আমরা জেনারেট করে দেবো। তো আমার একশো দুই কয়েন আছে আর, তো আমি যদি চব্বিশটা জেনারেট করি প্রতিদিন আমরা এখান থেকে দেড়শো পাবো। তো আমরা যদি দশটা ইমেল ইউজ করি তাহলে কিন্তু আমরা হিউজ পরিমাণ কয়েন পাবো। বিভিন্ন জিমেল দিয়ে আমরা লগ ইন করে এরকম নিতে। তো এই ছবিগুলো আসতে থাক, এই ছবিটা আসতে থাকার মাঝে আপনাদের সাথে একটু কথা বলি যে এরকম যদি গুরুত্বপূর্ণ অর্থাৎ স্পেশাল ভিডিওগুলো আপনারা পেতে চান শিক্ষণীয়, তো আমার চ্যানেলে চলে আসবেন ছোট নদী, এবং এখানে যে প্লেলিস্টটা রয়েছে এই প্লেলিস্টে চলে যাবেন আপনারা। প্লেলিস্টে চলে গেলে এখানে দেখবেন যে স্পেশাল ভিডিও আছে। তো এই ধরনের শিক্ষণীয় ছোট ছোট ভিডিও যার মাধ্যমে আপনারা আরও জ্ঞানী হতে পারবেন, নতুন কিছু জানতে পারবেন। এই স্পেশাল ভিডিওতে ভিউ ফুল প্লেলিস্ট, আপনারা স্পেশাল ভিডিওতে ক্লিক করে দেবেন এবং এই ধরনের শিক্ষণীয় যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো দেখি আমরা ছবিটা আসছে কিনা। আমাদের ছবিটা কিন্তু চলে আসছে। তো আপনাদের কাছ থেকে মতামত আশা করব, কমেন্টে আপনারা অবশ্যই লিখবেন যদি ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন যে কোন ছবিটা আপনার কাছে ভালো লেগেছে। এখানে যে চারটি পাখির ছবি রয়েছে, চারটি ছবি রয়েছে, দুইটি করে পাখি একটি নদীর কিনারে ফুল গাছের ডালে বসে আছে। তো আমরা যা লিখেছি তাই কিন্তু দিয়েছে এবং আলাদা আলাদা ছবি। আপনি ইচ্ছে করলে পুনরায় আবার আনতে পারবেন, আবার আনতে পারবেন। তো এরকম সুন্দর সুন্দর ছবি, এখানে চারটা ছবির মধ্যে আপনার কাছে কোন ছবিটা বেস্ট অবশ্যই কমেন্টে জানাবেন। এখান থেকে এই ছবিগুলো আপনারা ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। তো এরকম সুন্দর প্রসেসে তো একটা পুরো স্টোরিকে যদি আমরা সেট করতে পারি, সেটা হচ্ছে চ্যাট জিপিটির মাধ্যমে, যেটা আমরা একটা চ্যাট জিপিটির ফার্স্ট ক্লাস করেছিলাম। তো চ্যাট জিপিটি থেকে আমরা প্রমোট একটা বড় স্টোরিকে যদি দিয়ে বলি যে আমাদেরকে দশটা লাইন দাও, ওই দশটা থেকে আমরা বেশ কিছু ছবি জেনারেট করব। ঠিক সেম প্রসেসে আমরা কিন্তু এভাবে অনেক কাজ করতে পারি এই লিওনার্দো ডট এআই এর মাধ্যমে। তো এখান থেকে কিন্তু ছবি ডাউনলোড করা যাবে এবং এই ছবিগুলো আপনারা বিভিন্ন প্ল্যাটফর্মে ব্যবহার করতে পারবেন। এখানে ফার্স্ট যে ছবিটা রয়েছে একভাবে, সেকেন্ড যে ছবিটা রয়েছে একভাবে। তো আমরা একটা ছবিকে এখান থেকে ডাউনলোড করব। এখান থেকে একটা ছবিকে আমরা ডাউনলোড করে দেখি যে কেমন। দেন আমি কোন ছবিটা ডাউনলোড করব, তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এই চারটা ছবির মধ্যে এক দুই তিন চার, তো এই চারটা ছবির মধ্যে কোন ছবিটা আপনার বেশি ভালো লেগেছে। তো আমি এই ছবিটাকে ডাউনলোড করব, দেন দেখব যে ছবিটা আসলে কীরকম। ছবিটা ডাউনলোড হয়ে গেছে। আমরা ছবিটাকে একটু ওপেন করি। ছবিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি আরেকটা ছবি ডাউনলোড করছি, এই ছবিটাকে ডাউনলোড করছি, ডাউনলোড ইমেজ। দেন এই ছবিটাকে আমরা ওপেন করি। দেখুন এই ছবিটাকে আমরা ওপেন করলাম। তো প্রত্যেকটা ছবি খুবই চমৎকার। তো এরকম শিক্ষণীয় ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে সবসময় পাশে থাকবেন এবং দ্বিতীয় ভিডিওটার অর্থাৎ দুই নম্বর পার্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। সকলে সুস্থ কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।